আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট পার্টি ওয়্যার যে গাউনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিওর শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব সুন্দর একটা পার্টি ওয়্যার গাউন দেখাচ্ছি, অনেক সুন্দর। আর এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে খুবই চমৎকার কাজ করা। আপনারা দেখেন এখানে বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু মিরর ওয়ার্ক আর স্টোনের গর্জিয়াস কাজ করা আছে। সম্পূর্ণ ব্রাইডাল কাজের আপনারা এই পার্টি ওয়্যার গাউনটা পাচ্ছেন। আর এই টাইপের গাউনটা চাইলে কিন্তু আপনারা এঙ্গেজমেন্টের জন্য নিতে পারেন বা বিয়ের কোণে পরার জন্য বা বিয়ে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এই টাইপের একটা গাউন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার, এগুলো কিন্তু নতুন বছরের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার ভিতরে কি আছে একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, এই একটা পার্ট, তারপর এই আরেকটা পার্ট, তারপর এই আরেকটা পার্ট, তিন পার্ট। ওকে, এটার ভিতর কি can can আছে না ভাইয়া? হ্যাঁ, এই যে দেখেন can can আছে। এটা ফোর পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি এটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করা। দেখেন একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর ওয়ার্কের গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
একটা ওড়না আছে, একটা সালোয়ার আছে,
একটা ওড়না আছে, একটা চুড়িদার আছে। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা ওড়নাটা কিন্তু অনেক বড় হবে। দেখেন এই যে দেখেন ছিটানো কাজ করা। আর একটা সেলর আছে, চুড়িদার সেলর এক কালারের।
চুড়িদার সালোয়ার।
আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা দেখেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
আটত্রিশ থেকে
আর প্রাইসটা কত পড়বে ভাই?
সাড়ে পাঁচ হাজার।
প্রাইসটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। আর এই টাইপের ড্রেসগুলো এখন কিন্তু আপনারা মার্কেটে আসলে পেয়ে যাবেন নতুন বছরের কালেকশনে।
আরো একটা কালার আছে,
আর আপনারা অনলাইনেও নিতে পারবেন। আর এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আপনাদের আমি তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। এগুলো কিন্তু আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু এঙ্গেজমেন্টের জন্য, অনুষ্ঠানের জন্য নিতে পারেন, বা এঙ্গেজমেন্টে পড়ানোর জন্য, বা বিয়ের কোণে পড়ানোর জন্য, বা যে কোনো পার্টি প্রোগ্রামে পড়ার জন্য আপনারা এই টাইপের ড্রেসগুলো নিতে পারেন। সম্পূর্ণ ব্রাইডাল কাজে থাকবে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে।
সাড়ে পাঁচ হাজার।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেট আসলে নিতে পারবেন।
এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। এটা গলার নিচের কাজটা দেখেন খুব সুন্দরভাবে মিরর আর স্টোনের কাজ করা আছে। পুরো বডিতে মিরর স্টোনের কাজটা পাবেন। হাতার মধ্যে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে, পুরো হাতে ছিটানো কাজ করা। পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার মধ্যে কাজ করা আর মিরর স্টোনের কাজ করা আছে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি এটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক সাইডেও কিন্তু একেবারে গলার পিছনে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু একই রকম কাজ করা। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা। প্যানেলটা কিন্তু গোল্ডেন সুতা স্টোনের কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া।
এটার সাথে একটা ওড়না আছে, একটা সালোয়ার আছে।
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, একটা সেলর আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়্যার একটা ওড়না পাবেন।
এই হচ্ছে ওড়না, আর একটা হচ্ছে চুড়িদার সেলোয়ার।
ওকে, আর সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে। আর এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো দেখাচ্ছি।
কালার আছে
গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি দ্বিতীয় কালারটা, এটা মেরুন কালারের মধ্যে। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
তেত্রিশশো করে,
আর এগুলোর প্রাইস পড়বে তেত্রিশশো করে। এগুলো প্রত্যেকটা গাউনের প্রাইস পড়বে তেত্রিশশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এটা নেক্সট কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে। সো এই ডিজাইনে আপনারা কিন্তু তিনটা কালার পাচ্ছেন। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা পড়বে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের যে গাউনটা দেখাবো এটা সেমি ব্রাইডাল কাজের মধ্যে আপনারা পাবেন, পার্পেল কালারের মধ্যে, খুব চমৎকার। আর এটার বুকের কাজটা কিন্তু অনেক দারুণ, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে সুতোর কাজ করা আছে আর স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস। আর হাতাটা দেখেন, হাতাটার মধ্যে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। এই গাউনটা চাইলেও কিন্তু আপনারা এঙ্গেজমেন্ট অনুষ্ঠানের জন্য নিতে পারেন অথবা বিয়ে পার্টির প্রোগ্রামে পরার জন্য অনেক সুন্দর সেমি ব্রাইডালের কাজ করা। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আর পেছনে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতোর আর স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার। এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এর সাথে একটা ওড়না আছে, একটা
এটার সাথে একটা ওড়না আছে আর একটা চুড়িদার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই হচ্ছে চুড়িদার,
এই যে দেখেন এক কালারের চুড়িদার আর ওড়নাটা পার্টি ওয়ার থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, দেখেন অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, ছয় হাতি একটা ওড়না, অনেক বড় লং চওড়া ঘেরের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। গাইস আমি এখন আপনাদের আকাশি কালারের মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি। সো এটার অনেকগুলো কালার আছে, আপনাদেরকে দেখাবো। যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেটে আসলেও এই ড্রেসগুলো এখন আপনারা পেয়ে যাবেন, এই গাউনগুলো। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পঁয়তাল্লিশশো করে,
প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি কালার। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, অনেক চমৎকার। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে এই নিউ ফ্যাশন পেজ শোরুম থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
আটত্রিশ থেকে
প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পঁয়তাল্লিশশো,
প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। এটার আরও কালার আছে, দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে দেখেন। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ কিন্তু একই রকম কাজ করা আপনারা দেখতেই পারছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। সম্পূর্ণ নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন নতুন বছরের। আর এগুলো প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এটার কিন্তু আরেকটা কালার পাওয়া গেছে, এই জন্য আবার দেখাচ্ছি। এটা হট পিঙ্ক কালার পাওয়া গেছে আর কি, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো,
আপনারা এখন মার্কেটে আসলে পাবেন অথবা অনলাইন অর্ডার করে। এখন আমি আপনাদের নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটাও সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর হাতার কাজটা বিশেষ করে আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা, অনেক সুন্দর ড্রেসটা। এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আর এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, দেখাবো আপনাদের। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দরভাবে করা আছে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, ড্রেসটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, বিশেষ করে এটার কিন্তু ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। অনেকে আছেন যারা সামনে পিছনে একই রকম ভরাট কাজের মধ্যে পড়তে চান, তারা এই গাউনটা নিতে পারেন। আর এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া।
এটার সাথে একটা ওড়না আছে, একটা চুড়িদার সালোয়ার আছে।
এটার সাথে একটা ওড়না, একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। কালারও আছে, কালারগুলো দেখিয়ে দিব, ভিডিওর সাথে থাকেন। এই যে দেখেন ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, দেখেন অনেক বড় একটা ওড়না থাকবে সাথে, আর এটা চুড়িদার থাকবে। আর এটা কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ লাল কালারে দেখাচ্ছি, মানে লাল কালারটাই খুব ডিপ, ডিপের মধ্যে করা, অনেক সুন্দর দেখেন। এটাও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। হাতার কাজটা আবারও দেখিয়ে দিচ্ছি। আর এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
চার হাজার ছয়শো।
আর এটার প্রাইসটা পড়বে ছিচল্লিশশো টাকা। এখন আপনার মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইন অর্ডার করে। আর এটা কালার আছে দেখাচ্ছি।
আরো দুইটা কালার।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পিচ কালারের মধ্যে। সো এগুলোর সাইজগুলো কিন্তু আপনারা পাচ্ছেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর বিশেষ করে যারা নতুন বছরের নতুন ডিজাইনে পার্টি ওয়ার গাউনগুলো চাচ্ছেন, লং গাউন, স্টোন ওয়ার্কের কাজ করা, ভরাট কাজ করা, এই গাউনগুলো চাইলে আপনারা এখন মার্কেট থেকে পেয়ে যাবেন অথবা অনলাইনে। আর এগুলোর প্রাইস পড়বে ছিচল্লিশশো করে, চার হাজার ছয়শো করে।
চার হাজার ছয়শো করে।
নেক্সট কালার দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। সো এটা কিন্তু অনেকেরই পছন্দের একটা কালার, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এটা সি গ্রিনের মধ্যে দেখেন অনেক চমৎকার। আমি আবারও সাইজটা বলে দিচ্ছি, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে পেয়ে যাবেন। আর প্রাইসটা পড়বে ছিচল্লিশশো টাকা।
চার হাজার ছয়শো।
নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর জাম কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা। আমি আবারও একটু ঘুরিয়ে দেখাচ্ছি, ভাই একটু দেখিয়ে দেন। এই যে দেখেন, যারা বিশেষ করে সামনে পিছনে একই রকম কাজের আপনারা পড়তে চাচ্ছেন, সম্পূর্ণ ভরাট কাজের, আপনারা এই গাউনগুলো চাইলে এখন মার্কেট থেকে নিতে পারবেন নতুন বছরের ডিজাইনে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
চার হাজার ছয়শো।
প্রাইসটা পড়বে চার হাজার ছয়শো টাকা। এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে কলাপাতা কালারের মধ্যে, অনেক সুন্দর দেখেন। এটা লাস্ট ওয়ান কালার ছিল, অনেক চমৎকার। বিশেষ করে যারা নতুন বছরের পার্টি ওয়ার গাউনগুলো নিতে চাচ্ছেন, এই গাউনগুলো আপনারা চাইলে এখন এই দোকান থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে চার হাজার ছয়শো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি আপনারা খুচরা বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।